তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কি হয়েছে কি।
তুমি আমাকে ছাড়া থাকতে পারবা?
Hello, welcome to my another new vlog. তো দুদিন ধরে তো vlog দিইনি, আজকে মানে এই vlogটা তো কালকে দেবো, মানে কাল একটা vlog দিয়েছিলাম ছোট্ট মোট্ট, তাছাড়া কোনো vlog দিতে পারিনি তার আগে দুদিন। মানে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কি হয়েছে কি হয়েছে। তো হয়েছিল হচ্ছে জ্বর। জ্বর সেরকম ছিল না, জ্বর না যতটুকু ছিল তার থেকে বেশি পরিমাণ মানে শরীর ব্যথা ছিল হঠাৎ করে। ধরো সকালবেলা উঠেছি, হালকা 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 মাথাটা গরম ছিল, তার সাথে মানে মারাত্মক পরিমাণে গা ম্যাচ ম্যাচ করা শরীর ব্যথা ছিল। মানে কি করব, ধরো একটু দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে কি শুয়ে পড়ি, শুলে হয়তো ভালো লাগবে। অ্যাকচুয়ালি যখনই বিছানায় আসছিলাম, বিছানায় শুয়ে পড়ছিলাম, মানে এত আরাম লাগছিল কি আর বলবো। কিন্তু জানোই তো, যেহেতু মা, তাও কি দুটো বাচ্চা, তো একটু একটু কাজ তো করতেই হবে, সামলাতেই হবে। তো ওদেরকে সামলে যা যা একটু টুকিটাকি কাজ আছে সেগুলো করে বেশিরভাগটা সময় শুয়েই ছিলাম। তো একটুকু এনার্জি হয়নি যে মোবাইলটা একটু খুলি বা মোবাইলটা একটু দেখি বা একটা ভিডিও দিই, একদম এনার্জি হয়নি। তা প্রথম দিন তো ওরকম গেল, তারপর মেডিসিন নিলাম, মেডিসিন খেয়ে তারপরের দিন হয়েছে কি গা গোলানো, বমি এসব হচ্ছিল। তো এগুলো পার করে এখন মোটামুটি ঠিক আছি। তো এখন এর জন্য আস্তে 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 আবার ফর্মে ফিরছি। তো যারা যারা সুস্থতা কামনা করেছো, পাশে ছিলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সাথে থেকো, পাশে থেকো, এভাবেই ভালোবেসো।
দেখো সকাল সকাল লাল চা নিয়ে বসে পড়েছি। লাল চা প্রেমী নই, তাও খেতে হচ্ছে, কি আর করা যাবে। তারপর অনেক জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে দিয়েছি। তারপর স্নান দান সারা হয়ে গেছে। তারপর যাবো ছেলেকে আনতে।
স্কুলের বাস চলে এসছে, ওকে আনতে যাচ্ছিলাম, তো ওর পাপা চলে এসছে। মানে ওর পাপার শরীর একটু খারাপ, মানে হয়েছে কিছু, তো এটা ড্রেসিং করতে হয়, ড্রেসিংয়ের জন্য দুপুরবেলা করে বাড়ি আসে, তাই ওর পাপা এসছে, এর জন্য ওর পাপাই নিয়ে আসবে এখন। তা আমি আবার রিটার্ন হচ্ছে বাড়িতে। এদিকে আমার ছোটো ছেলে নেই, ছোটো ছেলে ওর গেছে ওর দাদাই বাড়ি। এটুকু বয়সে একা একা চলে গেছে, মানে চলে গেছে বলতে আমার বাবা এসেছিলো, ওকে নিয়ে গেছে। আমার বাড়ি পুরো ফাঁকা, ভালো লাগছে না। আমি কতবার যে ফোন করলাম, দেখে আবার বাবা হাসছে। কী করবো বলো, ওটুকু বাচ্চা ছাড়া কি থাকা যায়? খাবার দাবার সব নিয়ে গেছে, টাইম টু টাইম খাওয়াচ্ছে, তাও থাকা যায় না বলো।
ওর পাপার অফিসে হয়েছিল পুজো, তো ওর জন্য দিয়েছিল প্রসাদ, গণেশের প্রসাদ দিয়েছিল, কালকে ছিল গণেশ পুজো। আর ওদিকে আমার বড় ছেলে এসেছে, এখন এসে বলে মানে দেখছে ভাই নেই, তার রিয়াকশন দেখো।
রাখছো বলো?
দিয়ে আসছে ভাইকে।
হ্যাঁ, দিয়ে আসছে ভাইকে।
তো বিশ্বাস করিস না কেন? আমি কি জানি, বললাম না।
না, আমি বিশ্বাস করি না।
না করলে কি?
তারপর সন্ধ্যের দিকে মা আর বাবা দুজনে এসে আমার ছেলেকে দিয়ে গেছে। তারপর ছিল রাত্রেবেলা বললাম খাওয়া দাওয়া করে যেতে। তারপর করেছিলাম একটু আলু ভাজা, এদিকে আলু ভাজাটা করছি, ওদিকে আলু বেগুন দিয়ে ছোট মাছের তরকারি করা হয়েছে একটা, বাটা মাছের, আর ডাল। আর দুপুরে কিছু কিছু ছিল, এটা হচ্ছে ঢেঁকি শাক আর এটা হচ্ছে পেঁপে ভাজা। এই তো হচ্ছে খাওয়া দাওয়া ছিল। আর এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য 2 পিস মাছ। তারপর রাত্রেবেলা ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমরা করছি ঘুমানোর প্রস্তুতি। ছোট ছেলেকে ওষুধ খাইয়ে দিলাম, ওর যেহেতু একটু একটু কাশি হচ্ছে তার জন্য তো ওষুধ খাইয়ে দিয়ে আমরা এখন সবাই মিলে ঘুমো দেবো। তো আজকে ব্লগ এটুকুই, টাটা, আবার দেখা হবে একটা অন্য ব্লগে।